গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে 5টা, বিকেল 5টা আর কি। তো আজকে মেঘ মেঘ করছে বিকেলবেলায়, একটু ওয়েদারটা একটু ভালো লাগছে, গরম আছে কিন্তু তাহলে একটু মেঘ মেঘ করছে, রোদটা সেরকম নেই। তো আমি ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে দিই। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করিনি, কারণ প্রত্যেক দিনই তোমরা আমার ফোনে সকালের রুটিনটা দেখো, সন্ধ্যের রুটিনটা কোনোদিন দেখো না। আজকে আমি ভেবেছি বিকেলবেলায় শুরু করবো, ওই জন্য বিকেলবেলায় শুরু করেছি। তো চলো গাছগুলো জল দিয়ে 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 যে মাসি বাসন মেজে দিয়েছে এগুলো তুলবো, কাপড় জামা প্যান্ট তুলবো, অনেক কাজ থাকে বিকেলবেলায়। বিকেলবেলায় যে কাজ থাকে না তা নয়, প্রচুর কাজ থাকে, কিন্তু সেগুলো তো করতে হবে। তো এগুলো আমি করে নিই, আগে গাছের জলটা দিয়ে নিই, তারপরে তখন আস্তে আস্তে সব কাজগুলো করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
একটু বেশি করে দিও। হ্যাঁ,
গাছের গোড়া ভিজে আছে, প্রত্যেকদিনই তো দেওয়া হয়,
হুম, প্রতিদিন দেওয়া হয়, তাও দিলে ভালো।
এটা গরম দিলেও ইয়ে হয়ে যায়। লঙ্কা গাছটা কত বড় হয়ে গেছে দেখো, অনেকটাই বড় হয়ে গেছে লঙ্কা।
হুম,
এই গাছটা কি কালমেঘে নাকি?
কি জানো জানি না, দেখিনি, দেখতে হবে।
জল দেওয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে। এত রোদ গরম যে জলটা দিচ্ছি তো সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, বেশিক্ষণ থাকছেই না।
ওই দেখো, ওইটাতে দাও, ওই ভিতরেরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি গাছ? এগুলো কি গাছ?
পিউমলিয়া।
কি
পিউমলিয়া।
বাবা, নাম উচ্চারণ করতে গিয়ে দাঁত ভেঙে যাবে।
হ্যাঁ, কেউ বলে নাগচম্পা।
এগুলো সব বিকেলে মাসি ইয়ে করে দিয়ে গেল, মেজে দিয়ে গেল, মানে বিকেলে মেজে দিয়ে যায়। সকালবেলায় ধরো সকাল সকাল আমি পুজোটা করে নিই, এখন ছুটি আছে ওই জন্য সকাল সকাল পুজোটা করি। তো বিকেলে মেজে দিয়ে গেলে সুবিধা হয়, তো বিকেলে মেজে দিয়ে গেলে এগুলো তুলে রেখে দেবো, রেখে দিয়ে তখন সকালবেলা তাহলে পুজোটা করে নেবো। মাসি এখন তাড়াতাড়ি আসছে, কিন্তু আগে তো দেরি করে আসতো, ওই জন্য বিকেলে মেজে দিয়ে মেজে আর কি ঠিক করে দেয়।
রেখে দিই সব। নিচের কাজগুলো সেরে চলে এলাম ওপরে। এখন মোটামুটি 6টা বাজতে চললো, তাও দেখো কেমন বাইরে বেশ ওয়েদারটা এখনও অন্ধকার লাগেনি। অন্ধকার লাগতে রাত্রে মানে সন্ধ্যে লাগতে 7টা বেজে যায়। তো যাই হোক 6টা বেজে গেছে, রোদের তো তেজ নেই, ওই জন্য ভাবলাম যে জানলাগুলো সব খুলে দিই, এবার বাতাসটা ঢুকবে। সারাদিনই তো জানলাটা বন্ধ থাকে রোদ্রের জন্য। তো ওপরে এসে আমি এখন এই টাইমটায় প্রত্যেক দিনই জানলাগুলো খুলে দিই, ফলে এই বাতাসটা ঢোকে তো ঘরগুলো বেশ ঠান্ডা থাকে, নাহলে প্রচণ্ড গরম থাকে তো গরমে থাকা যায় না আর কি। তো এই জানলাগুলো সব খুলে দেবো, খুলে দিয়ে তারপরে তখন নিচে যাব। নিচে গিয়ে সন্ধে জ্বালতে হবে। আরও নিচে কাজ আছে, যে বাসন টাসনগুলো সব তুলবো, মাসি মেজে দিয়ে গেছে, পুজোর বাসন কটা তোলা হয়েছে, কিন্তু এমনি যে খাওয়ার বাসন ওগুলো তো তোলা হয়নি, ওগুলো জল ঝরে যাবে, শুকিয়ে যাবে, গুছিয়ে গুছিয়ে সব রাখবো। তো আমি দিয়ে তারপরে সন্ধে জ্বালবো। সন্ধেবেলায় কি বিকেলবেলায় কাজ থাকে না, প্রত্যেক মানে কাজ করবো মনে করলে সব সময়ই কাজ থাকে। তো আমি সকালটা তোমাদের সঙ্গে প্রতিদিনই শেয়ার করি, সন্ধেবেলাটা তো শেয়ার করি না, ওই জন্য আজকে সন্ধেটা শেয়ার করলাম। অনেকে ভাবে মেয়েদের হয়তো সন্ধেবেলায় সেরকম কোনো কাজ থাকে না, সব সিরিয়াল দেখে। সিরিয়ালটা আমরা দেখি হয়তো দুপুরবেলায় একটু কি বিকেলবেলা একটু দেখি, কিন্তু সন্ধেবেলার কাজগুলো তো সন্ধ্যাবেলায় গোছাতে হবে। তারপরে রাত্রে আবার রান্না বান্না থাকে, রান্নাঘর তো সব সময়তেই থাকতে হয়, বেশিরভাগ টাইমটাই তো আমাদের রান্নাঘরে কেটে যায়। রাত্রেও সেই রান্না বান্না থাকে আর কি। একদিন তোমাদেরকে রাতটাও শেয়ার করবো, রাত্রে কী রান্না করছি না করছি। তো আজকে সন্ধ্যেটা শেয়ার করলাম। আমি ওপরের জানলাগুলো খুলে পর্দাগুলো সব খুলে দিলাম, খুলে দিয়ে ছেলের ঘরের জানলায় বসে আছি। তো জানলা থেকে আমার পাশের বাড়ির গাছে আম ধরেছে, দেখো ভালো আম ধরেছে, আমগুলো ঝুলছে, দেখতে বেশ মজা লাগছে, খুব ভালো লাগে। গাছে ফল ফুল ধরলে না সত্যিই খুব ভালো লাগে। তো এখানে বসে এখানে দেখতে লাগলাম, বেশ ভালো লাগছে। গরম লাগছে প্রচণ্ড, ঘেমে যাচ্ছি, কিন্তু এগুলো বেশ ভালো লাগছে। মানে বসে বসে কিছুক্ষণ দেখতে লাগলাম। এবার নিচে যাব, নিচে গিয়ে ওই জামা কাপড়গুলো গুছাবো, গুছিয়ে তারপরে তখন আমি ইয়ে করবো, ওই সন্ধে দেবো। তো বাইরে এখনও আলো আছে, ওই জন্য এখন সন্ধ্যেটা দেবো না, একটু কিছুক্ষণ পরে দেবো।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এ মোর জীবন জুড়ে? তারা তুই ছাড়া কে শান্তি দেবে এ মোর জীবন জুড়ে? মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় মা জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় মা জয় মা তারা।
আমার সন্ধে দেওয়া হয়ে গেল। এবার প্রত্যেকটা ঘরে ধূপটা দেখিয়ে দেবো। দেখিয়ে দিয়ে তখন নিচে যাব। নিচে গিয়ে দেখি আরও যে কাজগুলো আছে সেগুলো করব। বললাম না সন্ধ্যাবেলাতেও কাজ থাকে, কিন্তু সেই কাজগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না, তো আজকে করলাম। তো সন্ধ্যেটা দেখিয়ে দিয়ে ওপরের ঘরগুলো সব ধূপগুলো দেখিয়ে দিয়ে তখন নিচে যাব। নিচে গিয়ে তখন নিচেও ধূপগুলো ধূপ দেখাতে হবে, বাইরে ভেতরে সবই দেখাই, প্রত্যেক দিনই ধূপটা দেখায়, কারণ ধূপ দেখানো সত্যি খুব ভালো। তো প্রথমে ধূপটা ধরে নিয়ে, প্রথমে ধরে গেলে কি হয়, ভালো করে ধরাই না কেন বলো তো, হালকা করে দিই, কারণ নিচে যেতে যেতে পুড়ে যায়, ওই জন্য হালকা করে দিই। তারপর তখন নিচে যেতে যেতে বেশ ধোঁয়াটা ভালো হয়। তো ঠাকুরকে প্রত্যেকটা ঘরে ধূপ দেখালে তার ধূপের গন্ধটাও বেশ ভালো লাগে, কারণ ধূপের গন্ধ থাকলে না বাড়ির মধ্যে মনে হয় দুর্গাপুজো দুর্গাপুজো ভাব এরকম মনে হয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তোমরা পাশে থেকো সব সময়, যেভাবে পাশে আছো, আমি তাহলে প্রত্যেক দিন একটা করে নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। তো এখানেই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো।